ডুয়েল ব্যান্ডের রাউটার মার্কুসিসের বারোশো এমবিপিএস এর রাউটার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা। টু ইন ইন ওয়ান, একের ভিতরে দুই। অনু কাম রাউটার, একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, এই মাসে লঞ্চ হয়েছে এই প্রোডাক্টটি। আর্চার সি ফিফটি ব্ল্যাক কালারের খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন, বারোশো M B P S dual band MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবেন পঁচিশ থেকে তিরিশটা। হাই প্রোফাইলের রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন Archer C eighty, Archer C eighty এটি উনিশশো এমবিপিএস এর একটি রাউটার। এটাতে আপনার মেন লাইনটা ঢুকবে আর ষোলোটা পোর্ট চলে যাবে ষোলোটা ডিভাইসে। মানে আপনার অফিসিয়ালি যদি ষোলোটা ডেস্কটপ থাকে, ষোলোটা ডেস্কটপের জন্য আপনার আলাদা আলাদা লাইন নিতে হবে না। ওয়াইফাই সিক্স জেনারেশনের তিন হাজার এমবিপিএস এর ফাইভ অ্যান্টিনিয়া লং রেঞ্জ, যারা গ্রাম দেশে লং রেঞ্জ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। দেখা যাচ্ছে পার্শ্ববর্তী ঘরও আপনি লাইন চাচ্ছেন অথবা আপনার ঘর থেকে উঠোনে অথবা দোকানপাটে আপনি কাভার চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। বিদেশি অনেক ভাইরা আমাদেরকে ফোন দেন, যারা টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটার অনেকগুলো ডিভাইস একসাথে পরিচালিত করতে চাচ্ছেন তার জন্য বেস্ট হবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আমরা চলে এসেছি এশিয়ান টেলিশপিং এ। দেখতে পাচ্ছেন বেশ কিছু রাউটারের কালেকশন রয়েছে, ওয়াইফাই ফোর থেকে সিক্স এর কালেকশন গুলো অ্যাভেলেবেল রয়েছে। রাউটারের জগতে যত ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমরা চলে এসেছি এশিয়ান টেলিশপিং, দেখতে পাচ্ছেন নজরুল ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে স্পেশালি কালেকশন কি কি থাকছে আর প্রাইস কেমন দিবেন,
আজকে আমাদের কাছে ওয়াইফাই রাউটারের ফোর ফাইভ সিক্স জেনারেশনের রাউটার, ইভেন বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সব ধরনের ব্র্যান্ডেরই রাউটার পেয়ে যাবেন, যেমন টিপি লিঙ্ক, টেন্ডা, মার্কুইস, ডি লিঙ্ক, সব রাউটারই আমাদের কাছে আছে। আপনারা আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
আসবে কিভাবে ভাইয়া?
আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number ছশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা ইভেন থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের শপে এসেও এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন।
আজকে আমরা কি দিয়ে শুরু করব?
আমরা চলে যাব বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে, যেহেতু আমরা বলেছি আজকে ডুয়েল ব্যান্ডের রাউটার বারোশো এমবিপিএস এর মার্কুইস ব্র্যান্ডের, এটি টিপি-লিঙ্কের একটি সাব ব্র্যান্ড বলতে পারেন। এই রাউটারটি আজকে ডুয়েল ব্যান্ডের রাউটারটি বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন মার্কুইস ব্র্যান্ডের এসি টেন এই মডেলটি বারোশো M B P S dual band four in one access point range extender হিসেবে কাজ করবে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র পনেরোশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। ডুয়েল ব্যান্ডের রাউটার মার্কুইসিসের বারোশো এমবিপিএস এর রাউটার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা।
ডুয়েল ব্যান্ডের একটা রাউটার পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকায়।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো টু ইন ইন ওয়ান, একের ভিতরে দুই।
অনু কাম রাউটার, এক্সপন অনু কাম রাউটার। মানে আপনি অনেকে দেখা গেছে যে একটা অনু কিনতে গেলে আপনার পনেরোশো হইতে বারোশো টাকার মতো লাগে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টির যে প্রোডাক্টগুলো, এই সেই সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি রাউটার। মানে এটা আপনার কোনো অনু কিনা লাগবে না, এটাতে আপনি পেয়ে যাচ্ছেন একের ভিতরে দুই। অনুকাম রাউটার টেন্ডা ব্র্যান্ডের তিনশো এমবিপিএস এর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এই যেটা টেন্ডা ব্র্যান্ড হলোগ্রাম দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে south Bangla product, officially product, এক বছরের মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা, একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকায়।
আমরা চলে যাব রেগুলার টিপি লিঙ্কের প্রোডাক্টে, সেটা হলো টিপি লিঙ্কের A C two two zero G five. এই মডেলটি গিগাবিট একটি রাউটার, বারোশো এমবিপিএস, ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা। মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে সাতাশশো নব্বই টাকায়। সাতাশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের E C two two zero G five এই মডেলটি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কেরই একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, এই মাসে লঞ্চ হয়েছে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার সি ফিফটি, ব্ল্যাক কালারের খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন, বারোশো M B S dual band MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবেন পঁচিশ থেকে তিরিশটা। মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা। একুশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন বারোশো এমবিপিএস এর টিপি লিঙ্কের রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভিউয়ার্স বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন বর্তমান মূল্যটি, zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। নেক্সট চলে যাচ্ছি আমরা আরেকটি মডেলে, সেটা হলো টিপি লিঙ্কের হাই প্রোফাইলের রাউটার। আপনারা দেখতেই পাচ্ছেন Archer C eighty, Archer C eighty এটি উনিশশো এমবিপিএস এর একটি রাউটার। এই রাউটারটি বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ইজিমেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। অনেক ভাইরা আছেন বিদেশ থেকে আমাদেরকে বলেন যে ভাই আমার লং রেঞ্জ কাভারেজ দরকার গ্রাম দেশে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায়। তিন হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আর্চার সি এইটি এই মডেলটি। তো ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো টিপি লিঙ্কেরই ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার। আপনারা দেখতেই পাচ্ছেন এ এক্স ফিফটিন, এ এক্স ফিফটিন পনেরোশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা, চার হাজার একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এ এক্স ফিফটিন এই মডেলটি। আমরা চলে যাব রেগুলার প্রোডাক্টে, বাজারের সবচেয়ে জনপ্রিয় জাতীয় রাউটার বলতে পারবেন টিপি লিঙ্ক আর্চার সি সিক্স এই মডেলটি। আর্চার সি সিক্স বারোশো M dual band gigabit MIMO technology easy mesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, তিন হাজার নব্বই টাকা।
তিন হাজার নব্বই টাকায়,
আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের, অনেকে বলতে পারেন যে ভাই এই জিনিসটা কি, এটা আসলে রাউটার না, এটা হলো ডেস্কটপ সুইচ বলে, ষোলো পোর্টের সুইচ। মানে আপনার অফিসিয়ালি অনেকে দেখা গেছে যে এই সুইচগুলো প্রয়োজন হয়, অথবা অনেকে যারা ইন্টারনেটের বিজনেস করেন তাদেরও এই লাইনগুলো সুইচটা প্রয়োজন হয়। লাইন দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটাতে আপনার মেন লাইনটা ঢুকবে আর ষোলোটা পোর্ট চলে যাবে ষোলোটা ডিভাইসে। মানে আপনার অফিসিয়ালি যদি ষোলোটা ডেস্কটপ থাকে, ষোলোটা ডেস্কটপের জন্য আপনার আলাদা আলাদা লাইন নিতে হবে না। এই সুইচ পোর্টটাতেই আপনি এই যে লিখাই আছে ডেস্কটপ সুইচ ষোলো পোর্টের ten by hundred Mbps up to two hundred Mbps, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র এই ষোলো পোর্টের ডিভাইসটি একুশশো নব্বই টাকা,
একুশশো নব্বই টাকায়,
একুশশো নব্বই টাকায়। নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের Archer C sixty four dual band gigabit, এই রাউটারটি ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, তিরিশ থেকে চল্লিশটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে গায়ের মূল্য দেওয়া হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এটি হলো access point cum router E C two two five এই মডেলটি, এপি টু টু ফাইভ এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার মানে রাউটার মোডেও পরিচালিত করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্টও তেরোশো পঞ্চাশ Mbps dual band ceiling mount access point দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ, যারা অফিসিয়ালি ইউজ করতে যাচ্ছেন অথবা বাসা বাড়িতে ডুপ্লেক্স বাড়িতে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি ছয় হাজার সাতশো নব্বই টাকা মূল্য রাখছি। আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের ডেকো সিরিজের, Deco series whole mesh WiFi system, Deco M four দুই হাজার স্কোয়ার ফিট দেড় কিলার একশো ডিভাইস কানেকশন করতে পারবেন, ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার দুইশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সাতত্রিশশো নব্বই টাকা।
ডেকো
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, যে মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডেকো সিরিজের ডেকো ই ফোর, ষোলোশো স্কোয়ার ফিট ডুয়েল ব্যান্ডের রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার, বারোশো এমবিএস, একশো ডিভাইস কানেকশন করতে পারবেন, মিনিমাম কাভারেজ পাবে ষোলোশো স্কোয়ার ফিট, খোলাখুলি স্থানে কাভারেজ পাবে হলো অফিসিয়াল হলো ষোলোশো স্কোয়ার ফিট, খোলাখুলি স্থানে দুই হাজার স্কোয়ার ফিট, দেড় zone killer Amazon Alexa voice control system দেওয়া আছে, মূল্য রাখছে মাত্র সাতাশশো নব্বই টাকা।
সাতাশশো নব্বই টাকায়,
আমরা চলে যাচ্ছি টেন্ডা ব্র্যান্ডের। টেন্ডার এই মডেলটি আপনারা দেখতেই পাচ্ছেন ওয়াইফাই সিক্স জেনারেশনের তিন হাজার এমবিবিএস এর ফাইভ অ্যান্টিনিয়া লং রেঞ্জ, যারা গ্রাম দেশে লং রেঞ্জ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
যারা অনেক দূরত্ব কাভারেজ চাচ্ছেন, দেখা যাচ্ছে পার্শ্ববর্তী ঘরও আপনি লাইন চাচ্ছেন অথবা আপনার ঘর থেকে উঠোনে অথবা দোকানপাটে আপনি কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। বিদেশি অনেক ভাইরা আমাদেরকে ফোন দেন, যারা টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটার অনেকগুলো ডিভাইস একসাথে পরিচালিত করতে চাচ্ছেন, তার জন্য বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি চার হাজার একশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
WiFi সিক্স তিন হাজার এমবিপিএস
জি, নেক্সট চলে যাচ্ছি টেন্ডার আরেকটি মডেলে। এটাও WiFi সিক্স জেনারেশনের পনেরোশো Mbps T X two L twelve T X two L pro T X twelve pro. এটা পনেরোশো Mbps dual band gigabit five antenna আপনি দেখতে পাচ্ছেন। এটিও লং রেঞ্জ কাভার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা। এক বছর অফিসের মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাব ডি-লিঙ্কের একটি মডেলের, ডি-লিঙ্কের কাভার ডুয়েল প্যাক। এই প্যাকেটটির ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে, অনেকটা ডিম আকৃতি দেখতেই পাচ্ছেন। পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, ক্যামেরার ক্লোজে দেখাইলেই বুঝতে পারবেন, লিখে আছে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি ডিভাইস কানেকশন করতে পারবেন ষাট থেকে সত্তরটা। মূল্য রাখছি আমরা মাত্র সাতত্রিশশো নব্বই টাকা। এই প্যাকেটটির ভিতরে দুটি রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
সাতত্রিশশো নব্বই টাকায়
আমরা নেক্সট চলে যাচ্ছি হিকভিশন। হিকভিশন মানে ক্যামেরা। আসলে ক্যামেরা জগতে হিকভিশন খুবই পরিচিত, সিসি ক্যামেরা। ওরা রাউটার নিয়ে আসছে বাংলাদেশের নিউ অ্যারাইভাল। হিকভিশনের এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন ডাব্লিউ আর টুয়েলভ সি। এই মডেলটি বারোশো ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে। এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, যেই মডেলটি বাংলাদেশে খুবই এখন চাহিদা। আসলে এই রাউটারটি সবারই খুব ফেমাস একটি রাউটার বলতে পারেন। লংজারভিটি, স্ট্রংলি নেটওয়ার্ক কাভারেজ, অথবা যারা গেমিং করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সের কাজ করতে যাচ্ছেন, তারপরে গ্রাফিক্স ডিজাইনের যারা কাজ করেন, অথবা অফিসিয়ালি যারা খুব স্ট্রংলি নেটওয়ার্ক ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা হলো কিউডি জার্মান টেকনোলজির একটি product, W R three thousand S, তিন হাজার এমবিপিএস এর WiFi সিক্স জেনারেশনের whole mesh WiFi system, gigabit router. এক বছর অফিসিয়াল কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা। এক বছর অফিসিয়াল মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকায়। চার হাজার ছয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটি।
gigabit mesh router WiFi six
six. Next আমরা চলে যাচ্ছি আরেকটি WiFi সিক্স জেনারেশনের রাউটারে, যেই রাউটারটি বাজারে খুবই ফেমাস, ইভেন বাজারে আজকে সবচেয়ে লোয়েস্ট প্রাইস আমরা এই প্রোডাক্টটি দিয়ে দিব। A X M R sixteen X, পনেরোশো এমবিপিএস এর dual band gigabit whole mesh WiFi system, easy mesh system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র আঠাইশশো নব্বই টাকা। আঠাইশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন মার্কুসিসের এই মডেলটি। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার মার্কুসিসের টিপি লিঙ্কের সাবব্র্যান্ড আঠাইশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আজকে আমরা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।